আজ বানালাম ভেটকি মাছের পাতুরি। আর এই ভেটকি মাছের পাতুরিটা কিভাবে কি দিয়ে বানালাম সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই রেসিপিটা খেতে অসাধারণ হয়েছে, একবার দেখলে অবশ্যই আপনারা বানাতে পারেন। চলুন ভিডিওটি শুরু করা যাক।
Two thousand years later.
নমস্কার বন্ধুরা, Sima Barai cooking চ্যানেলে আপনাদের অনেক অনেক স্বাগত। নিয়ে এসেছি এই দেখেন কুমড়ো পাতা, এগুলো বাড়ির গাছের কুমড়ো পাতা, তো এগুলো ভালো করে তুলে নিয়েছি। তারপরে নিয়েছি এখানে ভেটকি মাছ। ভেটকি মাছের ভালোই কয়েকটা টুকরো নিয়েছি। আর এর মধ্যে স্বাদ মতো নুন হলুদ দিয়ে এই ভেটকি মাছগুলোকে সুন্দর করে মেখে রেখে দিতে হবে। আর হাতের সাহায্যে অবশ্যই একটু ভালো করে মেখে নিতে হবে। ভালো করে নুন হলুদটা মেখে রাখলে, যেহেতু পাতুরি বানাবো মাছের মধ্যে নুনটা ঢোকার প্রয়োজন আছে, সেই জন্য। তো পিসগুলো দেখতে পাচ্ছ এরকম পেটের পিস হলে খুব ভালো হয়, তো রেখে দিলাম নুন হলুদ দিয়ে। এবার আমি শাকগুলোকে বেছে নিই, মানে কুমড়ো পাতাগুলোকে যে একটু শিরের মতো আছে সেটাকে বেছে নিলাম। আর যেহেতু বর্ষা দিন কুমড়ো পাতার মধ্যে নোংরা থাকে, তো সেগুলো ভালো করে ঝেড়ে পরিষ্কার করে নিলাম। যদি কত নোংরা টোংরা থাকে সব পরিষ্কার করে নিলাম। তো দেখো সব পরিষ্কার করা হয়েছে, এবার ধুয়ে নেব। আর ধুয়ে নিলে কুমড়ো পাতাগুলো মচমচে হয়ে যায়। এগুলো একটু নেতা নেতা টাইপের হলে করতে ভালো হয়। যাই হোক, আমি সেটাও করে নেব। ভালো করে ধুয়ে নিয়েছি। এবার বাটা মশলা তৈরি করব। প্রথমে আমি বড় দানার সর্ষে কিছুটা নিয়েছি, মানে দু চামচের মতো। আর ছোটো দানার সর্ষে, এটা বাড়ির সর্ষে, এটা দেড় চামচের মতো নিয়েছি। আর নিয়েছি পোস্ত, মোটামুটি দেড় চামচের মতো পোস্ত নিয়েছি। কিছুটা আদা, কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে আর সামান্য পরিমাণ একটু জল দিয়ে এই মশলাটাকে রেডি করে নিব। যেহেতু পাটার মধ্যে বাটছি, পাটার মধ্যে বাটলে মশলাটা খুব সুন্দর মিহি হয় আর খেতেও ভালো লাগে। তো দেখো আমার অনেকটাই বাটা হয়ে গেছে, একদম মিহি করে বেটেছি। আর এইভাবে করলে খুব সুন্দর হয় খেতে। তো মশলাটা বাটা হয়ে গেছে, এবার তুলে নেব। মশলাটা একবারে আমি সেই থালার মধ্যেই তুলে নেব, মাছের গায়ে রেখে দেব। আর এর সঙ্গে মশলাটাও ভালো করে মাখিয়ে নেব। পুরোটা মশলাই তুলে নিচ্ছি। মশলাটা তুলে নেওয়ার পরে সেই মাছের মধ্যে আর মশলার সঙ্গে আরও কিছুটা নুন আর হলুদ, আরও দিয়ে দিলাম কিছুটা তেল। তেলটা আপনাদের পছন্দ, আপনারা সর্ষের তেল দিতে পারেন। আমি এখানে রাইস ব্র্যান অয়েল ব্যবহার করছি, তো এটাই আমার রান্নার কাজে এই তেলটাই ব্যবহার করি, তাই এটাই ব্যবহার করছি, মানে এটা দিয়েই করব।
তো সমস্ত উপকরণ দিয়ে ভালো করে মাছের সঙ্গে হাত দিয়ে মেখে নিলাম। মেখে নেওয়ার পরে এবার আমি পাতার মধ্যে দিয়ে করব। যাই হোক, পাতাগুলো তো নেতা নেতা হয়েছে, এগুলো আমি আমার সামান্য একটু জল দিয়ে একটু ভাপিয়ে নিয়েছিলাম যাতে নেতা নেতা হয়, মানে যে ধোয়ার পরে যে মচমচে হয়েছিল তখন এই পাতাগুলো ভেঙে যেত, মানে মাছগুলো দিয়ে মশলা দিয়ে যখন আমি পাতাগুলো ভাজ করতাম তখন ভেঙে যেত। সেজন্য আমি একটু নেতা নেতা মানে জলের ভাপে ভাপিয়ে নিয়েছি হালকা করে। সেই মশলা দিয়ে মাছটা দিয়ে দিলাম আর একটা দিয়ে দিলাম কাঁচা লঙ্কা, সেটা আপনাদের অপশনাল। কাঁচা লঙ্কাটা দিলে যেহেতু ঝালের পরিমাণটা একটু কমিয়ে দিয়েছি, তারপরও এই লঙ্কাটা দিয়ে ডলে যখন খাওয়া হবে খেতে ভালো লাগবে। আর কুমড়ো পাতাটাকে আমি ভালো করে মুড়িয়ে নিলাম যাতে বেরিয়ে না যায়, প্রয়োজন হলে আরও একটা পাতা দিয়ে দিব। তো যাই হোক, আমি আরও একটা পাতা দিয়ে দিলাম। সেই পাতা দিয়ে ভালো করে মুড়ে তারপরে সুতোর সাহায্যে যাতে কোনো দিকে বেরিয়ে না যায় বা খুলে না যায় সেই জন্য ভালো করে আমি করে দিলাম, সুতোটা বেঁধে দিলাম। তারপরে এইভাবে আমি আরও কয়েকটা করে নেব, যেহেতু আমার অনেকগুলো মাছই ছিল। যাই হোক, আরও একটা করিয়ে দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে। সেই একইভাবে পাতাটা দিয়ে তারপরে মাছটা দিয়ে তার উপরে আরও কিছু মশলাটা দিয়ে তারপরে একটা লঙ্কা দিয়ে সেই একইভাবে মুড়ে তারপরে সুতো দিয়ে বেঁধে নিলাম। এইভাবে আমি সবগুলোকেই করে নেব। তো সবগুলো হয়ে গেছে আমার, থালার মধ্যে সাজিয়ে নিচ্ছি। এবার হলো ভাজার পালা। এটা আপনারা ভাপিয়েও নিতে পারেন কিংবা ভেজে নিতে পারেন। আমি এটা ভেজেই করব। তো কড়ার মধ্যে কিছুটা পরিমাণ তেল দিয়েছি, তেলের পরিমাণটা একটু কম দিলেই ভালো হয়। আর এটা ঢেকে ঢেকে করতে হবে। তো এক এক করে সেই পাতুরিগুলো আমি এর মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে চার পাঁচটার মতো দিয়ে দিয়েছিলাম, পাঁচটা দিয়েছিলাম। তারপরে থালা দিয়ে ঢেকে ঢেকে এটাকে করতে হবে। তো আমার একটা পিঠ ভাজা হয়ে গিয়েছে, আর সেটা আমি উল্টে দিয়েছিলাম, পুরোটা দেখানো হয়নি। যাই হোক, তো যখন তেলের মধ্যে ভাজছিলাম আর পুরো পাতাটা ফুলে উঠেছিল, মানে ভিতরে কোনো বাতাস ঢুকতে পারেনি বলে এইভাবে ফুলে উঠেছিল। তো আমার মানে পাঁচটা পাতুরি ভাজা হয়ে গিয়েছে। বাকি পাতুরিগুলো সেই একইভাবে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। এটা বেশি তেল লাগে না ভাজতে, এটা জলের আঁচেও করা যায়, ভাপিয়ে নিয়েও করা যায় এইভাবে না ভেজে। তো আমি যাই হোক একবারে ভেজেই করলাম। তো এইভাবে দেখো উল্টে পাল্টে আবারও সেই মাছগুলোকে ভেজে নিয়েছি, এবার সেগুলোও তুলে নিচ্ছি। তো আমার পাতুরিগুলি সব রেডি হয়ে গেছে। এবার পাতুরিগুলিকে ঠান্ডা করে নিতে হবে।
ঠান্ডা করে নিতে হবে। আর যে সুতো দিয়ে বেঁধেছিলাম সেই সুতোগুলোকে খুলে দিয়েছি। আর এবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি পাতুরিটা কত সুন্দর হয়েছে। যেহেতু পাতাগুলো ভালো করে পরিষ্কার করে নিয়েছিলাম, এই পাতাগুলোও খাওয়া হবে। এই মাছের সঙ্গে পাতাগুলো ডলে ডলে খেলে খুব ভালো লাগে খেতে। তো তোমরাই বলো কেমন হয়েছে আমার রেসিপি। তো পাতাটা খুলে দিলাম, দেখো মাছটা কত সুন্দর সেদ্ধ হয়েছে আর খেতে কিন্তু দারুণ হয়েছিল। তোমরা একবার হলেও বাড়িতে এভাবে ট্রাই করে দেখো, খেয়ে দেখো, দারুণ হয় খেতে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আজকে এখানেই।